নমস্কার। আজকের ভিডিওতে আমার আলোচনার বিষয় বৃন্দাবনের ষড়গোস্বামীদের নিয়ে। চৈতন্যদেব মাত্র আটচল্লিশ বছর জীবিত ছিলেন। শেষের বারোটা বছর তার প্রায় কোনো বাহ্য জ্ঞান থাকত না। তিনি কোনো ধর্ম প্রতিপাদক গ্রন্থ কিন্তু লিখে যাননি। তার ধর্মমত এবং সাধনার আদর্শ বিশেষভাবে প্রচার করেছিলেন তার অনুরাগীর দল। গৌড়ে তার মতাদর্শ প্রচারিত হয়েছিল শান্তিপুরের অদ্বৈত আচার্যের দ্বারা। পরবর্তী সময় এই অদ্বৈত আচার্যের দ্বারাই শান্তিপুর একটি প্রসিদ্ধ বৈষ্ণব ক্ষেত্রে পরিণত হয়। এরপর অদ্বৈত আচার্যের মৃত্যু হলে তার পত্নী এবং পুত্রেরা তারা এই শান্তিপুরের সম্মান কিন্তু অক্ষুণ্ণ রেখেছিলেন। অন্যদিকে নিত্যানন্দের দ্বারা খড়দহ একটি প্রসিদ্ধ বৈষ্ণব কেন্দ্রে পরিণত হয়। খড়দহে নিত্যানন্দের তিরোধানের পর তার স্ত্রী এবং পুত্র বীরচন্দ্র, মতান্তরে বীরভদ্র, তারা চৈতন্যদেবের আদর্শ প্রচারের মধ্যে দিয়ে তার ভাবাদর্শের ধারাকে কিন্তু অব্যাহত রেখেছিলেন। তবে বৃন্দাবনে কয়েকজন গোস্বামী ছিলেন যারা চৈতন্যদেবের ভক্ত শিষ্য ছিলেন। এই সমস্ত গোস্বামীরা তারা সংস্কৃত এবং বাংলায় নানান গ্রন্থ রচনা করে চৈতন্যদেবের ধর্মকে একটি সুদৃঢ় দার্শনিক ভিত্তির উপর প্রতিষ্ঠিত করেছিলেন। সংস্কৃতে রচিত হওয়ার কারণে এই সমস্ত গ্রন্থগুলো সর্বভারতীয় বিদ্বজন সমাজে কিন্তু প্রচার লাভ করেছিল। এই সমস্ত গ্রন্থের মধ্য দিয়ে গৌড়ীয় বৈষ্ণব ধর্মের তত্ত্ববাদ বাংলার বাইরে প্রচারিত হয়েছিল। এই গোস্বামীরা বৃন্দাবনের ষড়গোস্বামী নামে পরিচিত এবং সেই ষড়গোস্বামীদের নাম আমি এক এক করে বলছি। তারা হলেন যথাক্রমে সনাতন গোস্বামী, রূপ গোস্বামী, জীব গোস্বামী, গোপাল ভট্ট, রঘুনাথ দাস, রঘুনাথ ভট্ট। এই ছয়জন বৃন্দাবনের ষড়গোস্বামী নামে পরিচিত। তবে কৃষ্ণদাস কবিরাজ নামে আরো একজন গোস্বামী ছিলেন, যিনি ছিলেন চৈতন্যদেবের ভক্ত শিষ্য। তার রচিত চৈতন্যদেবের প্রসিদ্ধ জীবনী কাব্য যিনি বাংলায় রচনা করেছিলেন এবং সেই জীবনী কাব্য নাম হলো শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। কৃষ্ণদাস কবিরাজ তিনি বাংলায় চৈতন্যদেবের জীবনী গ্রন্থ শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত রচনা করেছিলেন।
সনাতন গোস্বামী, রূপ গোস্বামী এবং জীব গোস্বামী এদের গ্রন্থে গৌড়ীয় বৈষ্ণব ধর্মের তত্ত্ববাদ নির্মিত হয়েছে। রঘুনাথ ভট্ট নামে যে গোস্বামী ছিলেন সেই সম্পর্কে কিছু কথা বলি। যে এই রঘুনাথ ভট্ট তিনি তেমন কোনো বিশেষ গ্রন্থ কিন্তু লিখে যাননি। তার জীবনাদর্শই তাকে বৃন্দাবনের শ্রেষ্ঠ গোস্বামীতে পরিণত করেছিল। এবার আসি রঘুনাথ দাস এই গোস্বামী সম্পর্কে কিছু কথা এবার বলবো। সপ্তগ্রামের কায়স্থ জমিদারের একমাত্র সন্তান ছিলেন রঘুনাথ দাস। তিনি অল্প বয়সে ঘর সংসার, সুখ স্বাচ্ছন্দ্য, অর্থ প্রতিপত্তি এই সমস্ত পরিত্যাগ করে তিনি পুরী ধামে মহাপ্রভুর চরণে আশ্রয় নিলেন। পরবর্তী সময় তিনি বৃন্দাবনে এসে বিভিন্ন বৈষ্ণব শাস্ত্র অধ্যয়ন করেন। তার রচিত বিভিন্ন কাব্য কবিতায় তার অসাধারণ কবিত্ব শক্তি এবং সেই সঙ্গে ভক্তির আদর্শ চমৎকারভাবে ফুটে উঠেছে। এবং তার রচিত কাব্যগ্রন্থগুলো হলো স্তবমালা, মুক্তাচরিত্র, দানকেলি, চিন্তামণি। এই সমস্ত কাব্যগ্রন্থ তিনি রচনা করেন। সংস্কৃত ভাষায় কাব্য রচনার অনায়াস দক্ষতা যে তার ছিল, এই সমস্ত কাব্যগ্রন্থের মধ্য দিয়ে তা কিন্তু তিনি প্রমাণ করেছেন। এবার আসি গোপাল ভট্ট প্রসঙ্গে। গোপাল ভট্ট এই গোস্বামী বৃন্দাবনের প্রসিদ্ধ আচার্য এবং ভক্তরূপে সম্মান লাভ করেছে। সনাতন গোস্বামী, রূপ গোস্বামী, জীব গোস্বামী এবং সেই সঙ্গে গোপাল ভট্ট এরা কিন্তু বাঙালি নন, এরা হলেন দাক্ষিণাত্যের অধিবাসী। চৈতন্যদেব দক্ষিণ ভারত পরিভ্রমণকালে এক সুলক্ষণযুক্ত ব্রাহ্মণ বালককে দেখে আশীর্বাদ করেন। পরবর্তীকালে এই গোপাল ভট্ট চৈতন্যদেবের নির্দেশে তিনি বৃন্দাবনে বৈষ্ণব মত প্রচারে রত হন। হরিভক্তি বিলাস নামে বৈষ্ণব স্মৃতি বিষয়ক একটি গ্রন্থ তার নামে রচিত বলে মনে করা হয়, তিনি রচনা করেছিলেন বলে মনে করা হয়। কিন্তু এই হরিভক্তি বিলাস এই গ্রন্থটি নিয়েও কিন্তু নানান মতান্তর রয়েছে। কারো কারো মতে এই হরিভক্তি বিলাস এই গ্রন্থটি সনাতন গোস্বামী রচিত বলে মনে করা হয়। যাই হোক, গোপাল ভট্টের কাছে বৃন্দাবনের অনেকেই কিন্তু বৈষ্ণব শাস্ত্র অধ্যয়ন করেছিলেন।
বৃন্দাবনের যে তিনজন গোস্বামী, তারা গৌড়ীয় বৈষ্ণব ধর্মের একটি সুদৃঢ় দার্শনিক ভিত্তি নির্মাণ করে এই ধর্মকে একটি সুদৃঢ় মননের ওপর প্রতিষ্ঠিত করেছিলেন। তারা হলেন যথাক্রমে সনাতন গোস্বামী, রূপ গোস্বামী এবং জীব গোস্বামী। রূপ গোস্বামী হলেন সনাতন গোস্বামীর অনুজ ভ্রাতা, আর জীব গোস্বামী হলেন তাদের ভ্রাতুষ্পুত্র। এরা আসলে দক্ষিণ ভারতের কর্ণাট ব্রাহ্মণ। বহুদিন বাংলাদেশে বসবাস করার ফলে এরা বাঙালি হয়ে গিয়েছিলেন। গৌড়ের অনতি দূরে রামকেলি গ্রামে এদের বসবাস ছিল। এখন যেটা বর্তমানে যেটা মালদহ জেলার ইংরেজ বাজারের কাছে এই গ্রামের অবস্থান, এবং এই গ্রাম এখনো বৈষ্ণব তীর্থক্ষেত্র রূপে কিন্তু বিরাজমান। এই সনাতন গোস্বামী, রূপ গোস্বামী এরা ছিলেন সেই সময় গৌড়েশ্বর, গৌড়ের সুলতান আলাউদ্দিন হুসেন শাহের উচ্চপদস্থ রাজকর্মচারী। সনাতন গোস্বামী তিনি আলাউদ্দিন হুসেন শাহের দরবারে সাকর মল্লিক মানে ট্রেজারার পদে আসীন হন। অন্যদিকে রূপ গোস্বামী তিনি হুসেন শাহের দরবারে দবিরি খাস মানে ব্যক্তিগত সচিব পদে নিযুক্ত ছিলেন। পনেরোশো তেরো সালে বৃন্দাবনে চৈতন্যদেব তিনি এলেন এবং সেখানেই সনাতন গোস্বামী এবং রূপ গোস্বামীর সঙ্গে চৈতন্যদেবের প্রথম সাক্ষাৎ হয়। এবং চৈতন্যদেবের সঙ্গে প্রথম সাক্ষাতের পরই এই দুই গোস্বামীর মনে এমন বৈরাগ্যের উদয় হয় যে তারা ঘর, সংসার, সুখ, স্বাচ্ছন্দ্য, অর্থ প্রতিপত্তি এবং সেই সঙ্গে হুসেন শাহের দরবারের উচ্চপদস্থ রাজকর্মচারীর পদ পরিত্যাগ করতে চান। কিন্তু হুসেন শাহ তিনি কিন্তু পদত্যাগপত্র নিতে অস্বীকার করেন। এরপর পরবর্তী সময় রূপ গোস্বামীর পদত্যাগপত্র সুলতান হুসেন শাহ তিনি গ্রহণ করলেন ঠিকই, কিন্তু অন্যদিকে সনাতন গোস্বামীর ক্ষেত্রে কিন্তু গোল বাঁধল। কেননা হুসেন শাহ জানতেন যে তার রাজকার্য পরিচালনার ক্ষেত্রে সনাতন গোস্বামীর মতন একজন দক্ষ, বিচক্ষণ এবং বিদ্বান ব্যক্তিত্বের প্রয়োজন। এই কারণে তিনি সনাতন গোস্বামীর ইস্তফাপত্র বা পদত্যাগপত্র তিনি গ্রহণ করতে নারাজ ছিলেন, তিনি গ্রহণ করতে চাইলেন না। কিন্তু সনাতন গোস্বামী তিনি নিজের সিদ্ধান্তে একেবারেই অটল রইলেন, অনড় রইলেন। শেষ পর্যন্ত বাধ্য হয়ে গৌড়েশ্বর সুলতান হুসেন শাহ তিনি সনাতন গোস্বামীকে কারাবাসের জীবন তিনি তার জন্য ধার্য করলেন। সনাতন গোস্বামী সুলতান হুসেন শাহের নির্দেশে তিনি কারাবাসের জীবন তিনি অতিবাহিত করতে লাগলেন এবং এই কারাবাসের জীবন অতিবাহিত করার কিছুদিনের মধ্যেই কারা আধিকারিককে কিছু উৎকোচের বিনিময়, অর্থাৎ ঘুষের বিনিময় তিনি সেই কারাবাসের জীবন থেকে রেহাই পেলেন, অর্থাৎ সেই কারাগার থেকে তিনি পালিয়ে যাওয়ার সুযোগ পেলেন। এরপর সনাতন গোস্বামী, রূপ গোস্বামী তারা চৈতন্যদেবের অনুগামী হলেন। সনাতন গোস্বামী কাশীধামে গিয়ে তিনি চৈতন্যদেবের চরণে আশ্রয় নিলেন। মাঝে মধ্যে তিনি পুরীধামে এসে চৈতন্যদেবের বিভিন্ন নির্দেশ, উপদেশ এই সমস্ত তিনি নিয়ে যেতেন। সনাতন গোস্বামী তিনি সংস্কৃতে কতগুলি মূল্যবান গ্রন্থ রচনা করেছিলেন এবং সেই গ্রন্থগুলো হলো বৃহৎ ভাগবতামৃত, হরিভক্তি বিলাস, বৈষ্ণব তোষণী, যেটা ভাগবতের টীকা নামে পরিচিত, আর হচ্ছে লীলাস্তব। এই গ্রন্থগুলো তিনি রচনা করেছিলেন। বৃহৎ ভাগবতামৃত এই গ্রন্থটিতে আখ্যানের ছলে গৌড়ীয় বৈষ্ণব ধর্মের তত্ত্ববাদ বর্ণিত হয়েছে। হরিভক্তি বিলাস এই গ্রন্থটি নিয়ে প্রথমেই বললাম যেটা, যে এই নিয়ে এই গ্রন্থটিকে নিয়ে মতান্তর রয়েছে। কেউ বলেন এই গ্রন্থটি গোপাল ভট্টের রচিত, আবার কারো কারো মতে এটি সনাতন গোস্বামীর রচিত। লীলাস্তব এই গ্রন্থটির কিন্তু এখনো কোনো সন্ধান পাওয়া যায়নি। সনাতন গোস্বামী তিনি বৈষ্ণব সম্প্রদায়ের জন্য স্মৃতিবিধান এবং ভাগবতের টীকা রচনা করে বৈষ্ণব সমাজের যে দার্শনিকতা ও আচার আচরণের পন্থা দেখিয়ে দেন, তা কিন্তু পরবর্তী সময় উক্ত সম্প্রদায় এর প্রভাব বিশেষভাবে স্বীকৃতি লাভ করেছিল। এরপর ষোড়শ শতকের মাঝামাঝি সময় কিংবা তারও কিছুটা পরে সনাতন গোস্বামীর তিরোধান হয়।
এখানেই আমি আমার আলোচনা শেষ করলাম। পরবর্তী ভিডিওতে এরই বাকি অংশ নিয়ে আমি আলোচনায় আসব। তাহলে আজ এই পর্যন্তই। নমস্কার।